নির্বাচনের জন্য যাদের সময় এগারো ঘটিকায় দেওয়া হয়েছিল তারা গেটের মধ্যে প্রবেশ করুন। তাদের সঙ্গে যাহারা এসেছেন তারা জুবলি পার্ক মাঠের ওইখানেতে যাবেন। পূর্ত কার্য ও পরিবহন স্থায়ী সমিতি কর্মাধ্যক্ষ নির্বাচনের জন্য যারা নির্বাচিত হয়েছিলেন তারা এসে জুবলি পার্ক মাঠের ওইখানেতে যাবেন। পূর্ত কার্য সময় বেলা এগারো ঘটিকায় দেওয়া হয়েছিল। তাদের সঙ্গে আরো যারা এসেছেন তারা জুবলি পার্ক মাঠের ওইখানেতে থাকবেন, আদার্স কেউ এখানে থাকবেন না। হয়েছিলেন নির্বাচনের জন্য যে সমস্ত প্রতিনিধিরা এসেছেন তারা জুবলি পার্ক মাঠের ওইখানেতে চলে যাবেন। কর্মদক্ষ নির্বাচনে যে সমস্ত ক্যান্ডিডেটের নাম আছে তারা ছাড়া কেউ এখানে আসবেন না। যেটি বেলা এগারো ঘটিকায় আরম্ভ হবে, তারা ছাড়া এখানে কেউ প্রবেশ করিবেন না। পূর্ত কার্য ও পরিবহন স্থায়ী সমিতি খানাকুল থানার আন্ডারে যে কর্মদক্ষ নির্বাচনের ব্যাপারটা আছে সেই ব্যাপারটায় যাদের যারা যারা ক্যান্ডিডেট আছে তারা ছাড়া এখানে কেউ আসবেন না। তাদের সঙ্গে যারা আছে তারা জুবলি পার্কের মাঠের ওইখানে তাদের থাকার জায়গা করা আছে, তারা সেখানেতে থাকবে। এগারো ঘটিকায় এখানে শুরু হবে।
বোর্ড গঠনের জন্য আসতে হচ্ছে বা স্থায়ী সমিতির জন্য, কি বলবেন?
না না, বারবার দেখুন, একটা তো প্রসিডিওর আছে, একটা পঞ্চায়েত যে নিয়ম আছে সেই প্রসিডিওর মেনেই আমরা বা যেটা প্রশাসন ঠিক করেছে সেই মতোই আসতে হচ্ছে। এটা বারবার আসার কি আছে? এটা তো আমাদের এসডিও অফিস।
না, কোনো অশান্তি এড়ানোর জন্যই কি খানাকুল থেকে আরামবাগ ছুটে হয়েছে?
না, অশান্তি কিসের? যারা দলে থেকে দলে দুর্নীতি করছিল, বিজেপির সাথে আঁতাত করে যারা খানাকুলকে অচল করে তৃণমূলকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছিল, আপনারা দেখেছেন যে দলের নির্দেশ অমান্য করে নইমুল হক ওরফে রাঙা, তিনি দলের নির্দেশকে অমান্য করে দু হাজার উনিশে বিজেপিতে চলে যান। তারপরে আমার হাত ধরে ববিদা, ববি হাকিম তিনি তখন অবজারভার ছিলেন, দলে ফিরে আসেন। কিন্তু তার বিজেপির সাথে গোপনে আতাতটা রয়ে গিয়েছিল, সেটা আমাদের বুঝতে একটু দেরি হয়েছে। যখন দল বুঝেছে তাকে নিশ্চিতভাবে তাকে পদ ছাড়তে বলে, কিন্তু সে বিভিন্ন টালবাহানা করে বিজেপির যে ছজন পঞ্চায়েত সমিতি মেম্বার খানাকুল একের এবং সিপিআইএমের একজনকে নিয়ে দলের বিরুদ্ধে ভোটাভুটি করে, তখন চিত্রটা পরিষ্কার হয়ে যায় যে দু হাজার উনিশে গিয়েও আবার ফিরে এসে এটা বিজেপিরই একটা চাল ছিল যে ওকে ঢুকিয়ে দিয়ে আমাদের খানাকুল এককে অচল করে যাতে কালিমালিপ্ত করা যায়। তো সেইটা দল পরবর্তীতে বুঝতে পেরেছে।
খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ গঠন আরামবাগে ছুটে এসে করতে হচ্ছে, এটা অনেকেই বলছেন যে
না না, এটা প্রসিডিওর, এটা প্রশাসনিক স্তরের সিদ্ধান্ত, এটাতে আমি কিছু বলবো না। এটা প্রশাসনে পেশকার যিনি এসডিও আছেন, আরও আছেন, উনি সিদ্ধান্ত নিয়েছেন, উনি যেটা ভালো বুঝেছেন ল অ্যান্ড অর্ডারের বিষয়, সেটা আমরা কি করে বলব?
কিস কিসের লয়ার অর্ডার কি ওখানে আর খানাকুলে করলে কি কিসের বা ভয় বা
আপনারা যে আমাদের শুনুন না, এটা আমি আমি তো আর এসডিও চেয়ারে বসে নেই বা আমি পেশকার নয়, এটা আমি বলতে হয়, এটা ওনাকেই জিজ্ঞাসা করুন। কারণ আমাদের আমরা যে যে চিঠি পেয়েছি সেই চিঠি অনুযায়ী আমার দিকে আসতে হয়েছে। আর যেটা বলছিলাম যে দল চিহ্নিত করেছে, চিহ্নিত করার পর দেখেছেন আস্তে আস্তে সবাইকে সরাতে শুরু করে।
তো চার কর্মাধ্যক্ষ কি আপনাদের মনে হচ্ছে বিজেপির সঙ্গে আতাত হচ্ছে?
হ্যাঁ,
চার কর্মাধ্যক্ষ কি বিজেপির সঙ্গে আতাত আছে বলে মনে হচ্ছে?
দেখুন, ওই যারা বিজেপির যার দিকে অপসারণ করা হয়েছে তারা বিজেপির ভোট নিয়ে দলের বিরুদ্ধে গিয়ে ভোট দিয়েছে।
যাদেরকে অপসারণ করা হয়েছে?
কারণ ভোটটা হয়েছিল প্রকাশ্যে দেখিয়ে ভোট, তিন রকমভাবে ভোট হয়, গোপনে, ধ্বনি ভোট, হাত তুলে। যখন প্রকাশ্যে ভোট হয়েছে তখন তারা দেখেছে বিজেপির সমর্থন নিয়ে তারা ওই নইমুল হকের আর জামির আলী তার দিকে সমর্থন করেছে, তাহলে দল বিরোধী, তো দল শাস্তি দিচ্ছে।
আজকে মূলত কি হবে?
হ্যাঁ, আবার পরবর্তীতে নতুন কাউকে বসানো হচ্ছে যাতে খানাকুলকে সচল করা যায়, যোগ্য ব্যক্তিকে বসানো হচ্ছে যাদের এক্সপিরিয়েন্স আছে, প্রধান ছিল পাঁচ বছর চালিয়ে এসেছে, সেই রকম এক্সপিরিয়েন্স লোকের দিকে বসানো হচ্ছে যাতে খানাকুল সচল নিজের আবার ছন্দে ফিরে আসে।
আজ এখানে
আর আপনার দিকে নিশ্চিতভাবে কাল থেকে খানাকুলের চেহারা চরিত্র দেখবেন বদলে যাবে। খানাকুলে যে মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ্যমন্ত্রী, তার যে উন্নয়ন জয়, আবার সেই উন্নয়নের জয়ারে আমরা সবাই ভেসে যাব এবং মানে খানাকুল সচল হবে, এটা আমরা আশাবাদী।
দাদা আপনার।